ওয়ালা তাফাররাকু, তোমরা দলে দলে বিভক্ত হয়ে যেও না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযকুরু নি'মাতাল্লাহ, যে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সেই নিয়ামতকে স্মরণ করো। ইয কুনতুম আ'দাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, যখন তোমরা পরস্পরের শত্রু ছিলে, দুশমন ছিলে, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হৃদয়ে মহব্বত ঢেলে দিলেন, একজনের প্রতি আরেকজনের ভালোবাসা দিয়ে দিলেন। অতঃপর ফাসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা, তোমরা পরস্পরে ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে গেলে, ভাই হয়ে গেলে। প্রিয় ভাইয়েরা আমার, এই আয়াতটি নাযিল হয়েছে ইসলাম পূর্ব সমাজ মদিনার আল আউস আল খাজরাজ, দুইটো বড় কবিলা ছিল, দুটো বড় বংশ ছিল, তাদের মধ্যে যুদ্ধ বিগ্রহ লেগেই ছিল। মানে যুদ্ধ লাগছে তো লাগছেই, এটা আর থামাথামি নাই। উভয় পক্ষের চরম ক্ষয়ক্ষতি হতো, শত্রুতায় দুটো বংশই শেষ হয়ে যাচ্ছিল। সর্বশেষ ইয়ৌম বুআস, সাংঘাতিক রকমের এক যুদ্ধ সংগঠিত হয়, অনেক মানুষের প্রাণহানি ঘটে, অনেক ক্ষয়ক্ষতি হয়। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথাগুলো স্মরণ করে দিয়ে বলছেন, তোমরা সেই নিয়ামতকে স্মরণ করো যখন তোমরা এক পরস্পরে দুশ্মন ছিলে, শত্রু ছিলে, কিন্তু সেই মদিনায় যখন ইসলাম চলে গেল, আল্লাহ রাসূল যখন সেই মদিনায় আসলেন, তাদেরকে দিনের পথে দাওয়াত দিলেন, মানুষ দিনের দাওয়াত কবুল করলো, ইসলাম কবুল করলো। তখন আল্লাহু আকবার, পূর্বের শত্রুতা ভুলে পরস্পরে তারা আপন ভাইয়ের চেয়েও একজন আরেকজনকে বেশি মহব্বত করা শুরু করে দিলেন। প্রিয় ভাইয়ের আমার, শত্রুতার জায়গায় বন্ধুত্ব চলে আসলো, হিংসার জায়গায় জায়গা মহব্বত দখল করে নিল। এরকম একটা অবস্থা সৃষ্টি হলো। আমার সম্মানিত ভাইয়েরা, শুধুমাত্র আওস খাজরাজের মধ্যে এই বিষয়টা ছিল তাই না, বরং ইসলাম পূর্ব যুগে আরব সব কবিলা সব বংশের মধ্যে এই রোগ ছিল। তারা হর হামেশা সব সময় বিভিন্ন রকমের যুদ্ধের সঙ্গে তারা জড়িত ছিল। কিন্তু ইসলাম ইসলাম আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের মধ্য থেকে সেই ভয়াবহ রোগ তিনি দূর করে দিলেন। তবে এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিশেষ বিশেষ মেহরবানি। আসলে ইচ্ছা করলেই আপনি মানুষের অন্তরের মধ্যে ভালোবাসা দিতে পারবেন, এই শক্তি আমার নাই। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনি বলছেন, হুয়াল্লাযী আইয়াদাকা বিনাসরিহি ওয়া বিল মুমিনিন। এটা আল্লাহর পক্ষ থেকে সাহায্য ছিল আল্লাহ রাসূলের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে তিনি সাহায্য করেছেন, মদত করেছেন, ওয়াবিল মুমিনিন, এবং মুমিনরা তার সঙ্গ দিয়েছে, মুমিনরা তার সাথে ছিলেন, এ সুযোগ সৃষ্টি করে দিয়েছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। ও আল্লাফা বাইনা কুলুবিহিম, এবং আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের অন্তরের মধ্যে সেই ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাউ আনফাকতা মা ফিল আরদ জামিআ, হে রাসূল, আপনি যদি জমিনে যা কিছু আছে সব যদি আপনি খরচ করতেন মানুষের অন্তরে ভালোবাসা দেওয়ার জন্য, মানুষের অন্তরে মহাব্বত সৃষ্টি করার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা আল্লাফতা বাইনা কুলুবিহিম, আপনি তাদের অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করতে পারতেন না। এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অনুদান। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরকে ভালোবাসায় ভর্তি করে দিয়েছিলেন। অতএব আল্লাহু আকবার, যখন একজন মানুষ সঠিক ইসলাম বুঝতে পারে, আসল ইসলাম বুঝতে পারে, তাওহীদ বুঝতে পারে, আকীদা বুঝতে পারে, কোরআন এবং সুন্নাহ বুঝতে পারে, আল্লাহু আকবার, তার নিকটে বৈষয়িক অন্য বিষয়গুলো মুখ্য হয় না, তার নিকটে ইসলামের বিষয়গুলো হ্যাঁ প্রধান বিষয় হয়ে যায় এবং ইসলামের কারণেই সে একজন মুসলিম হয়ে অন্য একজন মুসলমানকে ভালোবাসে। প্রিয় ভাইয়েরা আমার, তবে শয়তান আবার অনেক সময় ওয়াসওয়াসা দেয়। শয়তান মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করে। শয়তান নামক মানুষ তারাও চেষ্টা করে। এই জন্য ঐতিহাসিক ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন, ওই যে ওয়াজকুরু নি'মাতাল্লাহিল্লাতী কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, বলেন এই আয়াতটা নাযিল হয়েছে তখন যখন মদিনায় একজন ইহুদি ব্যক্তি একজন ইহুদি ব্যক্তি রাস্তা অতিক্রম করছে, দেখে যে আজ আওস এবং খাজরাজ গোত্রের লোকরা সবাই মহব্বতের সঙ্গে এক জায়গায় বসে গল্প করছে, আড্ডা দিচ্ছে, খোশ মেজাজের মধ্যে সবাই আছে, তাদের মধ্যে মারামারি কলহ নাই। এইগুলো দেখে ইহুদির আর ভালো লাগে না। ইহুদি বলছে যে আচ্ছা এরকম হলো কেন? কারণ ইহুদিরা চায়, ইসলামের শত্রু দুশ্মনরা চায় যে মুসলমানদের মধ্যে সবসময় দ্বন্দ্ব কলহ লেগেই থাকবে। তো এরা দুই দুই গোত্রের মানুষ, দুই বংশের মানুষ, তো দুই বংশের মানুষ এক জায়গায় বসে সুন্দর আলাপ খোসা আলাপ করবে কেন? তো একজনকে পাঠিয়ে দিয়ে যাও, ওদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে দাও, কলহ সৃষ্টি করে দাও। কিভাবে কলহ সৃষ্টি করে দিবে? ওই আগের ইতিহাস নিয়ে আসছে, আগের ইতিহাস নিয়ে এসে বলছে দেখো আসলে ওরা কিন্তু ভালো মানুষ না, তোমাদের বাপদাদাদেরকে আক্রমণ করেছে, মেরেছে। আবার ওদের ওখানে গিয়ে বলছে দেখো ওরা কিন্তু আমার ভালো মানুষ না, ওদের হাতে তোমাদের অমুক অমুক হত্যা হয়েছে, তাদেরকে নির্মমভাবে তারা মেরেছে। এইগুলো বলে তাদের মধ্যে আবার সেই পুরাতন হিংসা, বিদ্বেষ, শত্রুতা সেইগুলো সে সৃষ্টি করতে চায়। তো ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ তিনি বলছেন যে ওই যে ইহুদি ব্যক্তি, তার যে ষড়যন্ত্র মুসলমানদের মধ্যে আবার পুরাতন ইতিহাস, পুরাতন শত্রুতা জাগিয়ে তোলার জন্য তার যে প্রচেষ্টা, এইগুলোকে কেন্দ্র করে আল্লাহ রাব্বুল আলামিন ওই আয়াত নাযিল করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের সেই সময়ের কথা, কোরআন নাযিল হওয়ার সময়ের কথা। কিন্তু আজকের যে আমাদের মুসলিম সমাজ, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আমরা মুসলিম সমাজের অবস্থা কি দেখি? এই আজকে একটু ভালো, কালকে আবার খারাপ, তাই কি না? সকালে একটু ভালো, বিকালে দেখা যায় আরেক নিউজ আসলো, সবার মন খারাপ। আল্লাহ মাফ করেন। দ্বন্দ্ব কলহ মুসলমানদের মধ্যে লেগেই আছে। এরকম তো হওয়ার কথা ছিল না, এরকম হচ্ছে কেন ভাই? আসলে এই যে এরকম দ্বন্দ্ব কলহের পিছনে দুনিয়াবি স্বার্থ আছে। কি আছে? দুনিয়াবি স্বার্থ। মুখ্য বিষয় হচ্ছে দুনিয়াবি স্বার্থ। হুনাইনের যুদ্ধে হুনাইনের যুদ্ধে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদের ফেলে যাওয়া সম্পদগুলো মুসলমানদের মধ্যে তিনি বন্টন করতেছিলেন। তো এরকম অবস্থায় আল্লাহ রাসূল সাল্লাম তিনি কিছু মানুষকে তার আল্লাহ রাসূলের চিন্তায় যে মানুষগুলোকে বেশি দেওয়া দরকার, তাদেরকে বেশি দিচ্ছিলেন। কিন্তু মদিনার যারা আনসার, তারা চিন্তা করলো যে আমরা আনসার, আমরা মুসলমানদেরকে আশ্রয় দিলাম, সাহায্য করলাম, সহযোগিতা করলাম, তাদের পাশে দাঁড়ালাম, তো আল্লাহ রাসূল সাল্লাম আমাদেরকে যেভাবে দেওয়ার কথা সেভাবে তো আল্লাহ রাসূল দিচ্ছেন না।
আল্লাহ রাসূলের কাছে এই সংবাদটা গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া মাশারাল আনসার আলাম আজিদকুম দালালা ফাহাদাকুমুল্লাহু বি। আল্লাহ রাসূল বললেন, হে আনসার সম্প্রদায়, আমি কি তোমাদের পথভ্রষ্ট অবস্থায় পাই নাই? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আমার মাধ্যমে তোমাদের হেদায়েত দান করলেন। আনসাররা বললেন, জি আল্লাহ রাসূল, আপনি সঠিক বলেছেন, আপনি ভালো কথা বলে ঠিক বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওয়াকুনতুম মুতাফাররিকিন ফাআল্লাফাকুমুল্লাহু বি, তোমরা দলে দলে বিভক্ত ছিলে, অতঃপর আমার মাধ্যমে তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একাত্রিত করেন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এবং তোমাদেরকে আমি পেয়েছি আলাতান ফাগনাকুমুল্লাহু বি, তোমাদেরকে আমি অভাবী পেয়েছি, দরিদ্র পেয়েছি, আমার মাধ্যমে কি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে তোমাদেরকে সম্পদশালী করেন নাই? আনসাররা বলেছিলেন যে আল্লাহ রাসূল, জি আমরা বুঝতে পেরেছি, আসলে আপনার আগমন না ঘটলে, আপনি যদি মদিনা না আসতেন, আপনার সংস্পর্শ সহচর্য যদি আমরা না পেতাম, তাহলে এই নিয়ামতগুলো আমরা পেতাম না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এগুলো কথা স্মরণ করে দিয়েছিলেন। প্রিয় ভাইয়েরা আমার, যেটা বলার কথা সেটা হচ্ছে এই, অনেক সময় শয়তান মানুষকে ওয়াসওয়াসা দেয়, বিভ্রান্ত করার চেষ্টা করে, দুনিয়াবি কোনো বিষয়কে সামনে নিয়ে এসে মুসলমানদেরকে বিভক্ত করে দেওয়ার চেষ্টা করে। আজকেও আমাদের সমাজে যেটা হচ্ছে দেখেন না, এই যে দুই দিন পরে পরে দুই দিন পরে পরে আল্লাহ মাফ করেন, আপনারা সবগুলো খবরই জানেন, সবগুলো খবরই জানেন। প্রিয় ভাইয়ের আমার, আমি আপনাদেরকে মনে করে দিই, সেই সাথে আমাদের দেশে যারা যে সমস্ত মানুষ আছে তাদেরকেও আমি বলে দিই যে ভাইয়েরা, মূলত আমরা একটা ইসলামী, আমরা একটা মুসলিম দেশে বসবাস করি, সে দেশের মানুষগুলো মুসলিম। আপনারা যদি বিভেদে বিভেদে যদি জড়িত হয়ে যান তাহলে কারোর জন্যই মঙ্গলকর হবে না। এখানে রক্তের বন্যা বয়ে যাবে, মারামারি হবে, হানাহানি হবে, কাটাকাটি হবে, জি মুসলমানদের সম্পদ নষ্ট হবে, মুসলিম সমাজ ধ্বংস হয়ে যাবে। প্রিয় ভাইয়ের আমার, এজন্য করে আমি সকল মানুষকে বলি যে সহনশীলতা সহনশীলতার পরিচয় দিতে হবে। বিশেষ করে যারা দেশের রাজনীতিবিদ যারা আছেন, সমাজবিদ যারা আছেন, তাদেরকে সজাগ হওয়া উচিত এবং তাদের মুখের কথাগুলো ভালো ভালোভাবে কথা বলা উচিত। মুখ থেকে এমন কোনো কথা বের করা উচিত নয় যে কথার কারণে আরও বিশৃঙ্খলা তৈরি হয়, আরও হাঙ্গামা তৈরি হয়, এরকম কথা বলা ঠিক না। প্রিয় ভাইয়ের আমার, তবে আমাদের মনে রাখতে হবে, মনে রাখতে হবে, সব সময় কিন্তু একরকম চলে না, সব সময় একরকম চলে। মানুষের জীবনে একরকম থাকে, মানুষের জীবনে একরকম থাকে না। এটা সুন্নাতুল্লাহ, এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। সব কিছুই পরিবর্তন হয়, সব কিছু পরিবর্তন হয়ে যাবে, একরকম থাকে না। এই আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব চরাচর একরকম থাকে না। গ্রহ উপগ্রহ আছে না অনেক অনেক নুজুম, সে কোনোগুলো কোনো গ্রহের জন্ম হচ্ছে আর তারও আবার কোনো গ্রহ তা সেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, তাই কি না? আল্লাহ আকবার। সূর্য ওঠে, সেই সূর্য আবার ডুবে যায়, দিন আসে আবার দিন চলে গিয়ে আবার রাত চলে আসে। এই যে পরিবর্তন, এই পরিবর্তন শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের এই জগতে নয়, আমরা মানুষ আমাদের জীবনে তো পরিবর্তন আছে, পরিবর্তন আছে না? আল্লাহ আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কিন্তু তিনি কিন্তু বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, যে আমি মানুষকে তৈরি করেছি কি ওই যে মাটি, মাটি দিয়ে আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে তিনি তৈরি করেছেন। জি, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন, এরপরে আবার পুরুষের পিঠ থেকে ঔরস থেকে বীর্য জি সেই সংরক্ষিত জায়গায় নারীর গর্ভে আল্লাহ রাব্বুল আলামিন সেখানে দান করেছেন, সেখানে দিয়েছেন। আল্লাহু আকবার। জি আমার সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সুম্মা জাআলনা নুতফাতা আলাকা ফাখালাকনাল আলাকা মুদগা, এরপরে আবার সেই বীর্য থেকে রক্তপিণ্ড হয়, রক্ত থেকে আবার মাংসপিণ্ড হয়, এরপরে আবার আল্লাহ রাব্বুল আলামিন হাড্ডি, হ্যাঁ তার সঙ্গে আবার হাড্ডির সংস্রব ঘটান, হাড্ডি সেখানে জন্ম জন্ম দেন, এরপর আবার সে মধ্যে তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রূহ দেন। তাহলে মানুষের জীবনে কিন্তু কি পরিবর্তন হচ্ছে, একটার পরে একটার পরে একটা পরিবর্তন। মানুষের জন্ম জন্ম লাভ করার পরে থেকে আপনি দেখেন আল্লাহ মানুষের জীবন পরিবর্তন হয়। প্রিয় ভাইয়েরা আমার, পরিবর্তনের সঙ্গে আপনাকে মানানসই হতে হবে, মানানসই হতে হবে। জি, ওই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে উহুদের যুদ্ধে উহুদের যুদ্ধে বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল কম, এরপরও বিজয় হয়ে গেল মুসলমানদের, তাই কি না? অনাকাঙ্ক্ষিত বলা, অপ্রত্যাশিত একরকম বলা চলে, এরকম আশা করা যায় না। তিনশো তেরো জন কোথায় আর কোথায় হাজার জন, আবার তিনশো তেরো জনের এখানে অস্ত্রশস্ত্র নাই, তাই কি না? যানবাহন ঠিক মতো নাই, আর ওদের কাছে সব কিছু আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের মদদে খাস সাহায্যে মুসলমান বিজয় পেয়ে গেলেন। সেখানে কাফেরদের সত্তর জন মারা গেল।
সত্তর জন বন্দী হলো মুসলমানদের হাতে। পরের বছর যখন আবার উহুদের যুদ্ধ হলো, সেই উহুদের যুদ্ধে মুসলমানদের সত্তর জন শাহাদাত বরণ করলেন। তার মধ্যে আল্লাহ রাসূলের চাচা আমির হামজা রাদিয়াল্লাহু আনহু তিনি শাহাদাত বরণ করলেন। আল্লাহ রাসূল খুব কষ্ট পেয়েছিলেন। সাহাবারা তারা অনেক কষ্ট পেয়েছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের দিন, সেই দিন, সেই দিনের কাজ করতে হয়ে, সেই দিনের কাজ করতে গিয়ে আমাদের এত আমাদের এত ক্ষতি হলো কেন, ক্ষতির সম্মুখীন হতে হলো কেন, তাই এগুলো ভাবতেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন, আয়াত নাযিল করলেন যে আজকে তোমাদেরকে যেভাবে হত্যা, কেতাল, তোমাদের হত্যা হওয়া, আহত হওয়া তোমাদের স্পষ্ট করেছে, ফাকাদ মাসাল কওম, ইতিপূর্বে তারাও কিন্তু এই নিহত এবং আহতের আক্রমণ তারা কি স্পর্শ হয়েছিল, তাদেরকে স্পর্শ করেছিল। এরপর আল্লাহ বলেন ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, এভাবেই দিনগুলো মানুষের মধ্যে পরিবর্তন হয়। আজকে তোমাদের জয় তো আগামীকাল পরাজয়, গতকাল তোমার পরাজয়, আজকে তোমার জয়। কাজে দিন একরকম থাকবে না, অবস্থা একরকম থাকবে না। প্রিয় ভাইয়ের আমার, এই বিষয়টা যদিও কাফের এবং মুসলিম কাফের এবং মুসলিমদের মধ্যে ছিল, আমার দেশের অবস্থা আল্লাহ করে মুসলিম, সবাই আমরা মুসলিম, খুব অল্প সংখ্যক মানুষ যারা অমুসলিম, কিন্তু সবাই আবার একরকমের মুসলিম না, সেটা আবার মনে করা যাবে না, সবাই একরকমের মুসলিম না। তো যাই হোক, একরকম অবস্থা থাকবে না সব সময়। কাজেই আমাদেরকে মনে রাখতে হবে যে এক সময় আপনি ভালো অবস্থানে ছিলেন, তারা খারাপ অবস্থানে ছিল, এখন তারা ভালো অবস্থানে, আপনি খারাপ অবস্থানে, এটা আপনাকে মানতে হবে। এজন্য করে দেশের মধ্যে হাঙ্গামা, গোলমাল, গোলযোগ সৃষ্টি করা যাবে না। প্রিয় ভাইয়ের আমার, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে আসলে আমরা মুসলিম, ইসলাম গ্রহণ করেছি, আল্লাহর প্রতি ঈমান এনেছি, ইসলাম মেনে চলে এই জন্য শান্তি পাবো। এখানে আমরা ইনশাআল্লাহ ভালোভাবে দুনিয়ার জীবনটা শেষ করবো, পরকালে আল্লাহ নাকি নাজাত পাবো, মুক্তি পাবো, এটাই আমাদের আশা। কিন্তু দুনিয়ার জীবনে মারামারি, কাটাকাটি, হাঙ্গামা যদি সবসময় লেগেই থাকে, তাহলে পরকালে কীভাবে আমরা নাজাত পাবো? প্রিয় ভাইয়ের আমার, আমি আমার সংক্ষিপ্ত কথায়, সংক্ষিপ্ত আলোচনায় যেটা বলতে চাই সেটা হচ্ছে এই যে আসলে মুসলিম সমাজের মুসলিম সমাজের আম আমান নিরাপত্তা ঠিক রাখার জন্য সবাইকে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। প্রিয় ভাইয়ের আমার, বিশেষ করে বিশেষ করে সবাইকে কোরআন এবং সুন্নাহর আদর্শ, সেই আদর্শ মেনে চলতে হবে যদি আমি মুসলিম হই। যে আমার সম্মানিত ভাইয়েরা, কোনোভাবেই কোনোভাবেই অমুসলিমদের ষড়যন্ত্র, তাদের শেখানো বুদ্ধি তার তাদের দেওয়া পরামর্শ অনুযায়ী নিজেরা আমরা চলার চেষ্টা করব না। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। এবং সেই সাথে সাথে মনে রাখতে হবে, যে সমাজে শিরক এবং বেদাত থাকবে সেই সমাজে মুসলমানদের মধ্যে ঐক্য গড়ে উঠবে না, মুসলমানদের মধ্যে ভালোবাসা মহব্বত সৃষ্টি হবে না। কাজেই শিরক এবং বেদাতের যত দ্রুত সম্ভব মূলোৎপাটন ঘটাতে হবে। এর পাশাপাশি এর পাশাপাশি যেমন মাযহাবি মাযহাবি অন্ধ অন্ধ অনুকরণ এবং কঠোরতা এগুলো থাকা যাবে না। কোনো দলীয় দলীয় কোনো দলের জন্য করে খুব জেদ করা, খুব তাদের অন্ধ অনুকরণ করা, অন্ধ অনুসরণ করা, এই বিষয়গুলো আমাদেরকে পরিহার করতে হবে। সর্বোপরি দ্বীন ইসলামের জ্ঞান যদি আমাদের মধ্যে না থাকে তাহলে মানুষের মধ্যে দ্বন্দ্ব কলহগুলো থেকেই যাবে। প্রিয় ভাইয়ের আমার, আমাদের সকলের প্রয়োজন হবে এখানে যে যে সমস্ত যে সমস্ত শেখ মাশায়েখ আলেম ওলামায়ে কেরাম যারা দ্বীনি ময়দানে আছেন, মানুষকে দ্বীনের কথা বলেন, তাদেরও বড় ভূমিকা পালন করতে হবে, যাতে করে মানুষের মধ্যে কোরআন এবং সুন্নাহ ভিত্তিক ঐক্য গড়ে ওঠে। এ প্রচেষ্টা আমাদের চালাতে হবে। পাশাপাশি আমাদের খেয়াল রাখতে হবে আসলে যারাই যে সময় দায়িত্বশীল থাকবে মুসলমানদের, তাদেরকে সম্মান করতে হবে, ইজ্জত করতে হবে। তাদের সম্পর্কে খারাপ কথা, কটু কথা, কটু কটু বাক্য উচ্চারণ করা থেকে আমাদের বিরত থাকতে হবে। প্রিয় ভাইয়েরা, আমি আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, মাঝে মাঝে অবাক হয়ে যাই আমাদের দেশের নেতা নেতৃবৃন্দ যারা শাসক, তাদের ব্যাপারে যেভাবে কথা বলে, আল্লাহ আকবার, একটা সাধারণ মানুষ তার বাবা সম্পর্কে এভাবে কথা বলে না, তার বড় ভাই সম্পর্কে এভাবে কথা বলে না, তাহলে আপনি ইজ্জতটা দেওয়া শিখবেন কেমনে? আপনার কাছ থেকে দেশের জনগণ শিখবে কি? কাজেই আসলে মুসলিম শাসক তাদের সম্পর্কে সম্মান নিয়ে, রেসপেক্ট দিয়ে আপনি কথা বলতে হবে। এটা আদব, এটা শিষ্টাচার। এই শিষ্টাচার বহির্ভূত আচরণ যদি হয়ে যায় বা যদি থেকে যায় রাজনীতি ব্যক্তিবর্গের ভিতরে, তাহলে সাধারণ মানুষ কিন্তু আপনার কাছ থেকে কোনো কিছু শিখবে না। পরিশেষে আমি বলতে চাই, প্রত্যেকটি ব্যক্তি আপনারা সকলেই আমরা চেষ্টা করব যে আমাদের অধীনস্থ যারা আছে, আমার ফ্যামিলির যারা সদস্য আছে, তারা যাতে করে ইসলাম মেনে চলতে পারে, তারা যাতে করে একজন অন্য একজন মুসলমানের সঙ্গে ইসলামী যে আদব, যে শিষ্টাচার, সেগুলো যাতে করে রক্ষা করে চলতে পারে, এই বিষয়গুলো আমাদের নিশ্চিত করতে হবে। তাহলে ইনশাআল্লাহ পরস্পরের দ্বন্দ্ব কলহ এগুলো কমে আসবে। প্রিয় ভাইয়ের আমার, সর্বোপরি যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে এই যে আসলে একটা সমাজে বসবাস করতে হলে একটা সমাজে বসবাস করতে হলে ধৈর্য এবং সংযম এগুলোও কিন্তু থাকতে হবে। ধৈর্য সংযম যদি আপনাদের আমাদের মধ্যে না থাকে তাহলে আমরা কিভাবে ভালো রেজাল্ট পেতে পারি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না ইযামাল জাযা মা ইদামিল বালা। জি, আপনি হয়তো অনেক সময় মনে করেন যে না, ওরা তো এইভাবে আমাদের আঘাত করতেছে, তো এখানে আমরা সবর করবো কীভাবে, ধৈর্য ধরবো কীভাবে? জি, আপনি যখন বেশি বড় বড় পরীক্ষার সম্মুখীন হয়ে ধৈর্য ধারণ করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বড় জাযা এবং বড় প্রতিফল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। প্রিয় ভাইয়ের আমার, প্রিয় ভাইয়ের আমার, এরপরে মনে রাখতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আজাবান লি আমরিল মুমিন, আজাবান লি আমরিল মুমিন ইন আমরাহু কুল্লাহু খাইর। আল্লাহ বলেন যে আসলে মুমিনদের কাজটা খুব আশ্চর্যজনক, তার সমস্ত কাজই খুব মঙ্গলকর। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাইসা যাকা যাকা ইল্লা লিল মুমিন, এটা মুমিন ছাড়া আর কারো হয় না। আল্লাহু আকবার। মুমিন ইন আসাবাহু আল খায়রু ফাশাকারা, মুমিনকে যখন ভালো জিনিস স্পর্শ করে সে আল্লাহর শুকরিয়া আদায় করে, ওয়াকানা খায়রান লাহু, এবং সেটা তার জন্য মঙ্গলকর হয়। আবার যখন মুমিনকে খারাপ জিনিস স্পর্শ করে, কোনো দুঃখ পায়, বেদনা পায়, কষ্ট পায়, তখন সে সবর করে এবং সবর করাটাও তার জন্য করে মঙ্গলজনক হয়ে যায়। কাজে আমার সম্মানিত ভাইরা, যে সমস্ত ভাই, যে সমস্ত ব্যক্তি আল্লাহর প্রতি বিশ্বাস করে, পরকালের প্রতি ঈমান আছে, তাদের সকলের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য সবাইকে সবাইকে সহনশীল ভূমিকা পালন করতে হবে এবং সবাইকে ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা এই সংক্ষিপ্ত কথা বলে আজকের মতো আমাদের আলোচনা শেষ করছি। আকুলু কওলি হাদা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।